আল্লাহ তাআলা চোখের খেয়ানতকে আল্লাহ তাআলা জানেন। কিভাবে জানেন? যে এভাবে আমরা যখন কোনো একটা মহিলা মানে অন্য মানে যার সাথে পর্দা করা ফরজ, এরকম কোন মহিলাকে যখন দেখি একাকী সে তার মোবাইল দেখছে, আমি দেখতেছি, সে যখন আমার দিকে তাকায় তো আমি কি করে ফেলি? আমি চোখ ফিরিয়ে ফেলি নাকি ভাই? নাকি সে আপনাকে দেখলে আপনি তাকায় থাকেন? এরকম তো করি না, তাই না? আচ্ছা যাই হোক, যেটা আমি বলতে যাচ্ছি যে আপনি একাকী যে ইবাদতটা করবেন সবার সামনে সেম পজিশনে, সেম ক্যাটাগরিতে, সেম অবস্থা আপনি সেই ইবাদতটা করতেছেন। আপনি রাত্রে রুমের ভিতরে যেভাবে ইবাদত করেন, মানুষের সামনে সেম একইভাবে কি ইবাদত করেন। এরকম না আমি একাকী করি নরমালি তাড়াতাড়ি শেষ করে ফেলি, আমার মধ্যে কোনো রূহ নাই, দ্রুত শেষ করে ফেললাম। মানুষের সামনে যখন করি, মুদির মসজিদে বসা আছে আমার বস, আমি নামাজ পড়তেছি, ঠিক আছে, তো আমি খুব ভালোভাবে পড়তেছি, মুদির দেখলে মাশাআল্লাহ বলবে ছেলেটা ভদ্র, মুআদ্দাব, আখলাক, ঠিক আছে। মুদির যখন নাই আমি আবার তাড়াতাড়ি শেষ করে ফেলতেছি। এই যে আপনি নামাজটা পড়লেন কাকে খুশি খুশি করার জন্য? বাহ্যিকভাবে মুদিরকে। আর যখন একাকী পড়েন তাড়াতাড়ি পড়ে ফেললেন, এখন তার মুদির নেই, তাহলে বোঝা গেল কি আল্লাহর সন্তুষ্টি আপনার মধ্যে নাই। আল্লাহর সন্তুষ্টি যদি আপনার মধ্যে থাকতো, মুদির থাকলেও পড়তেন, না থাকলেও পড়তেন। কথা বুঝছেন ভাই? ওকে, এক নম্বর। দুই নম্বর হলো ইস্তিওয়াউল আমাল ফিল মাদহি ওয়াজ যাম্মি। আমি যখন কোনো ভালো কাজ করি, শেখ বলতেছেন মাশাআল্লাহ মাওলানা সাহেব আপনার ওয়াজ অনেক ভালো হয়েছে, উনি আমার প্রশংসা করছে, তাহলে এর সেকেন্ড দিন আমি কি করতেছি? আরো ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসতেছি, আরো সুন্দরভাবে বলতেছি, ঠিক আছে। এক। আরেকদিন আপনি বললেন হুজুর আপনি কি ওয়াজ করেন, পছন্দ মানে সমালোচনা করলেন, আমার কি হয়ে গেল, মনটা ভাঙিয়ে গেল, ঠিক আছে, আমি আলোচনা সংক্ষেপ করে চলে গেলাম। তাহলে প্রশংসা শোনার পর বাড়লো, সমালোচনা শোনার পর কমলো, এরকম হবে না আমার পজিশন। কে প্রশংসা করলো এটা আমার দেখার বিষয় না, কে সমালোচনা করলো আমার দেখার বিষয় না। আমি ওয়াজ করব, আমি আলোচনা করব একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথাটা বুঝছেন ভাই? আপনি যে কোনো কাজ করেন, কেউ প্রশংসা করলে আপনি খুশি হবেন, কেউ সমালোচনা করলে আপনি বেজার হবেন। তাহলে বোঝা গেল ওই ব্যক্তির প্রশংসার জন্য আপনি কাজটা করতেছেন, ওই ব্যক্তির সমালোচনা করলে আপনার কাজটার মধ্যে বাধা পড়ে যাবে, আপনি সেটা আপনার মধ্যে কাজ করতেছে, আল্লাহর সন্তুষ্টি আপনার মধ্যে কি করতেছে না, কাজ করতেছে না। কথাটা বুঝছেন ভাই? তাহলে সমালোচনা করলেও সেম হবে, না করলে সমালোচনা আর প্রশংসা করলেও সেম হবে, কোনো কি পরিবর্তন হবে না, দোনো জায়গায় বরাবর হবে। এটা যদি দোনো জায়গায় বরাবর থাকে তাহলে বুঝবো আমার মধ্যে কি আছে, ইখলাস আছে। কথাটা বুঝছেন ভাই? তিন নম্বর হলো ভাই, আমি নেক কাজ করার পর, এই যে আর 1-2 মিনিট শেষ করে দিব, নেক কাজ করার পর আল্লাহ তাআলা আমাকে কি দিবেন ভাই? সওয়াব দিবেন একটা। কি দিবেন ভাই? সওয়াব দিবেন, নেকি দিবেন, পুণ্য দিবেন। এই পুণ্যটা আমি যখন অর্জন করব তখন মনের মধ্যে একটা তৃপ্তি অনুভব হবে। কি ভাই? তৃপ্তি। কি অনুভব হবে ভাই? তৃপ্তি।
এই তৃপ্তিটা অনুভব যখনই হবে তখন আপনি বুঝবেন যে আপনার ইবাদতটা আল্লাহর নিকট কি হচ্ছে, গ্রহণযোগ্য হইতেছে, কবুল হইতেছে। এই নিয়ামতটা, এই তৃপ্তিটা, এই অনুভূতিটা, এই প্রশান্তিটা যে পাইছে সে ধন্য, যদিও সে মিসকিন, দরিদ্র, ফকির যাই হোক না কেন। আর এই যে এই প্রশান্তিটা, এই নিয়ামতটা, এই অনুভূতিটা, ইবাদতের মধ্যে লাজ্জাতটা, স্বাদটা যে পায়নি সে কোনো কিছু পায়নি, যদিও সারা দুনিয়ার সম্পদ তার কাছে আছে। ঠিক আছে ভাই? তো আমরা যখন ইবাদত করব আমাদের মধ্যে এই তিনটা গুণাবলী যদি থাকে আমরা বুঝতে পারবো যে ইবাদতটা আমি কার জন্য করতেছি ভাই, আল্লাহর জন্য করতেছি। আর এর ব্যতিক্রম হইলে বোঝা যাবে যে আমার ইখলাসের মধ্যে কি আছে ভাই, ঘাটতি আছে, ত্রুটি আছে, কমতি আছে। তো আমরা মানুষ, আমাদের মধ্যে বিভিন্ন দুনিয়াবি লোভ লালসা সবসময় কাজ করে। তো আমি যখনই একটা ভালো কাজ করতে যাব আমার নিয়তটাকে আমি সহি করে নিব, নিয়তটাকে আমি সহি করে নিব। যেরকম ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ তাআলার নিকট আমল গ্রহণযোগ্য হয় নিয়তের উপর ডিপেন্ড করে, ভিত্তি করে। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, মানুষ যা কিছু নিয়ত করবে সেই হিসেবে আল্লাহ তাআলা তাকে কি দিবেন, সওয়াব দিবেন। তো আমি মানুষ হিসেবে আমার মধ্যে মানুষের প্রশংসা করবে আমার, এটা কাজ করতে পারে, মানুষকে দেখাবো এটাও কাজ করতে পারে, তো সেটা আমি অন্তর থেকে ঝেড়ে নিব। আমি মনটাকে কি, নিয়তটাকে ফ্রেশ করে নিব। ফ্রেশ করে নিলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাকে কি করবেন, সওয়াব দান করবেন। তাহলে আমি যা কিছু বলেছি আল্লাহ তাআলা আমাকে এবং আমার সকল ভাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন। যা কিছু আমার ভুল ভ্রান্তি হয়েছে আলোচনার মধ্যে আল্লাহ তাআলা সেটা মাফ করে দেন এবং সঠিক যেটা সেই অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তো এখানে আপনারা যারা অংশগ্রহণ করেছেন অনুমান কতজন হবে? 50 জন হবে এখানে? 100 জন হয়ে যাবে। আমি ওই হুজুরের কাছে একটা ইয়ে দিয়ে গেছিলাম লিস্ট, আমার অফিস থেকে এখান থেকে বলা হয়েছে যারা অংশগ্রহণ করে ওনাদের নাম প্লাস মোবাইল নাম্বার বা আইডি নাম্বার অপশন আছে, এগুলো লিখে দিন। তাহলে ওনারা একটা প্রোগ্রাম যখন করে ওনারা এটা আবার উপরে পেশ করে, মানে অর্থাৎ এই প্রোগ্রামটা কি ফলপ্রসূ হচ্ছে, এর দ্বারা মানুষ কি উপকৃত হইতেছে। এটা যখন ওনারা উপরে পেশ করবে তখন ওনারা আরো বেশি এই সকল প্রোগ্রাম করার জন্য কি আগ্রহী হবে, যে আমরা একটা কাজ করতেছি এটা মানুষে কি করতেছে, গ্রহণ করতেছে। তো এই জন্যই যারা আমরা অংশগ্রহণ করেছি, আমরা নাম যারা লেখাইছি আলহামদুলিল্লাহ, যারা লেখাইনি আমরা লেখাই দিব। এটা আমি আগামীকালকে অফিসে কি দেওয়া লাগবে আর কি।
তাহলে সবাই আমরা দোয়াটা পড়ে নি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা, আশহাদু, আশহাদু না, আশহাদু, হাদু, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা যাওয়ার সময় যে সুন্নাত ভিতরে এটা অবশ্যই পড়ে যাব, ঠিক আছে? এটা জরুরি ভাই।